What's up guys, welcome this my another video. আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে ব্লাম মাইনিং অ্যাপসে জয়েন করতে হয়। আজকের ভিডিওতে A to Z এই ব্যাপার নিয়েই কথা বলবো। সো ভিডিও শুরু করা যাক। সো আজকের ভিডিওতে শেয়ার করব ব্লাম মাইনিং অ্যাপস, যেখানে বাইন্যান্স নিজেই ইনভেস্ট করেছে। সো তার মানে বোঝাই যাচ্ছে যে এই কয়েনটা বাইন্যান্সে লিস্ট হবে। আর বাইন্যান্সে যে কয়েনটা লিস্ট হয় সেটা কিন্তু অনেক ভালো প্রাইস থাকে। যেমন নোট কয়েনের বেলায় দেখছিলাম, বর্তমানে নোট কয়েন কিন্তু 10 মিলিয়ন টোকেনের দাম কিন্তু 10 মিলিয়ন টোকেনের অনুযায়ী কিন্তু 1000 করে না 10,000 করে নোট কয়েন দিছিল, যার প্রাইস বর্তমানে কিন্তু $225। সো এটাও কিন্তু ওই রকম হতে পারে। সো কেউ মিস করবেন না। চলে যাচ্ছি ভিডিওর মেইন পয়েন্টে। ফার্স্টে বলি, আমাদের চ্যানেলটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া থাকবে। সো সেইখানে ক্লিক করে এই জায়গায় আসবেন। এই জায়গায় আসার পর এই যে লিঙ্ক দেখতে পারতেছেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। সো তারপর হচ্ছে করবেন কি, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমার এখানে নাম দেখাচ্ছে, সো আমি এই নামটাই দিয়ে রাখি। সো আপনার ইউজার নেমটা এখানে শো করবে। দ্যাটস একটু ওয়েট নিবে। সো এখন হচ্ছে এখানে দেখাচ্ছে যে ডেইলি চেকিং। সো তারপর হচ্ছে কি করবো কি, যে ক্লাইম অপশন আছে না, এই যে কন্টিনিউ, জাস্ট এই কন্টিনিউ একটা ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এই যে স্টার্ট ফার্মিং আছে, এই স্টার্ট ফার্মিং একটা ক্লিক করব। জাস্ট আমাদের কাজ এইটুকুই। এখন আমাদের মেইন কাজটা হচ্ছে আমাদের 7 ঘন্টা পর পর 8 ঘন্টা পর পর এখানে এসে এই যে ফার্মিংয়ে ক্লিক করতে হবে, বুঝছেন? সো এই প্রজেক্টটা কেউ মিস করবেন না। 7-8 ঘন্টা পর পর কিন্তু এখানে এসে মাইনিংটা আবার চালু করে দিতে হবে, মানে ডেইলি দুইবার করে। সো এখন হচ্ছে গিয়া আর এখানে ইনকামের কোনো সিস্টেম নেই। সো আপনি যদি এখানে গেম খেলেন তাহলে খেলতে পারেন। এই যে প্লে অপশন আছে, যে এখানে দেখবেন আমরা কার্ড প্রতিদিন চেক করলে পারে এই একটা দুটা করে কার্ড পাবেন। সো এই যে প্লে অপশন আছে, এই প্লে অপশনে একটা ক্লিক করবেন। এই যে গেমটা খেলবেন, এই যে দুই হাত দিয়ে যে ওখানে ট্যাপ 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 করবেন, দেখবেন এই যে বোম অপশন আছে না, ওই বোমে চাপ দিবেন না, বোমে চাপ দিলে কিন্তু আবার সেই জিরো থেকে আসবে। সো মানে দুই আঙ্গুল দিয়ে এরকমভাবে ট্যাপ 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 করবেন।
সো এই যে বোম অপশন আছে, এই যে বোম যাচ্ছে জাস্ট, তাছাড়া এই বোমগুলো বাদে সবগুলো দুই আঙ্গুল দেখালে ট্যাপ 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 করবেন। সো এইভাবে গেমগুলো আর কি খেলতে হয়। সো আমি লাইভে বেশি দেখাইলাম না, পরে খেলে নিব না। জাস্ট এই যে আপনার কাছে যে কয়েকটা মানে লাইভ থাকবে বা কার্ড থাকবে সেই কয়টা দিয়েই খেলবেন, এই যে প্লে করতে পারবেন। সো আমি আর প্লে করবো না, আমি যাচ্ছি ব্যাগে। যাওয়ার পর হচ্ছে কি যেখানে টাস্ক আছে না, এই যে টাস্ক, জাস্ট এই টাস্কে একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে আপনার কোনো মানে আপনার যত পয়েন্ট আর্নিং করবেন তত মনে করেন যে রিওয়ার্ড বেশি পাবেন। সো এই যে স্টার্ট অপশন আছে, স্টার্টে ক্লিক করি। জাস্ট আমি সাবস্ক্রাইব করবো না, জাস্ট এখানে একটা ক্লিক করব, ওরা যেখানে নেয় যে এটা এখন ক্লাইম করে নেব। স্টার্টে ক্লিক করলাম। এখন হচ্ছে কি এই যে এইগুলো হচ্ছে কি সাবস্ক্রাইব করতে বলবে, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম। জাস্ট আমি এইগুলো কোনোগুলো সাবস্ক্রাইব করবো না, আমি জাস্ট স্টার্ট অপশনে ক্লিক করব। জাস্ট ওরা আমাকে যেখানে নেয়, জাস্ট ওদের টেলিগ্রাম চ্যানেলে আসছে, টেলিগ্রামে জয়েন করা যায়। টেলিগ্রামে জয়েন করলাম, ব্যাক করব। তারপর হচ্ছে গিয়া সো একটু ওদের সার্ভার সমস্যা আছে, এই জন্য আসতেছে না। সো সার্ভার ঠিক হলে পরে অবশ্যই আপনারা করে নেবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, যেখানে নেবে সেখান থেকে ব্যাক করে চলে আসবেন, তারপর ক্লাইম করবেন। সো এইভাবে করতে হয়। সো আজকের প্রজেক্টটা কেউ মিস করবেন না, অবশ্যই অবশ্যই মিস করবেন না। আজকের প্রজেক্টটা কিন্তু একদম কি বলবো, পুরাই মনে করেন যে আগুন। সো don't miss. যারা নোট কয়েন মিস করছিলেন তারা এটা কখনোই মিস করবেন না। আপনারা যদি 5-7টা টেলিগ্রাম থাকে অবশ্যই সবগুলা দিয়েই জয়েন করে নেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।